কন্যার জন্যে সবজি দিয়ে পোশাক বানালেন মা, ইন্টারনেটে সে ছবি ভাইরাল। চলুন বিস্তারিত জেনে নিই freaky news. আমরা এটা সবসময় দেখি যে বাবা মায়েরা বাচ্চাদের কখনো খাবার নিয়ে খেলতে দেন না, বরং দেখলেই বকাঝকা করতে ছাড়েন না। কিন্তু খাবার নিয়ে ৩ বছরের ছোট্ট স্টেফানির সঙ্গে কি দারুণ খেলাই না খেলেন আলিয়া চাগলার। আপনি হয়তো তাদের খেলা দেখে ভাবতেই পারবেন না কি মজাটাই না হয়। এটা আসলে এক একটা অদ্ভুত দৃশ্য তৈরি করেছে। স্টেফানির অপূর্ব সব পোশাক বনে গেছে সবজি, ফল বা ফুল। এগুলো দিয়ে অবশ্য গোটা জামা বানানো হয়নি। কি করা হয়েছে তা তো ছবিগুলোতে দেখতেই পাচ্ছেন। তাদের দুজনের ছবিগুলো ইনস্টাগ্রামে দেওয়া মাত্রই দুজনেই যেন তারকা বনে গেছেন। এগুলো পোস্ট করার পরপরই ২২,০০০ ফলোয়ার হয়ে গেছে তাদের। দেখুন সেই অবিশ্বাস্য ছবিগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবে না কিন্তু।